অন্যদিকে বাস চালককে মারধরের অভিযোগ প্রতিবাদে বাস পরিষেবা বন্ধ রেখে বিক্ষোভ। আসানসোলের বরাকরে বিক্ষোভ বাস চালকদের। ঘটনাস্থলে বরাকর ফাঁড়ির পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ। আবারও জানাবো, বাস চালককে মারধরের অভিযোগ এবং এই মারধরের অভিযোগের প্রতিবাদে বাস পরিষেবা বন্ধ রেখে বিক্ষোভ বাস চালকদের। আসানসোলের ঘটনা, আসানসোলের বরাকরের বিক্ষোভ বাস চালকদের, ঘটনাস্থলে বরাকর ফাঁড়ির পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌমিত্র গাঙ্গুলি। সৌমিত্র, বাস চালককে মারধরের অভিযোগ উঠল, ঠিক কি হয়েছে ঘটনা এবং বর্তমানে কি পরিস্থিতি?
একদমই তোমাকে জানাবো যে এই ঘটনা কিন্তু আজ সকালে যেটা বাস চালকদের অভিযোগ রয়েছে যে আজকে সকালে যখন ভোরবেলায় প্রায় 5:15 নাগাদ যখন বাস নিয়ে বেরোচ্ছিল বাস চালক, ঠিক সেই সময় এক আসানসোল দিক থেকে ঝাড়খণ্ডের উদ্দেশ্যে একটা চার চাকা গাড়ি আসছিল এবং সেই চার চাকা গাড়িতে কয়েকজন ছিল এবং তাদের মধ্যে বাস চালককে গালাগালিজ করা হয় বলে অভিযোগ, এমনকি বাস চালককে মারধর করা হয়েছে বলে, এমনকি নাকে এমনভাবে মারা হয়েছে যে রক্তাক্ত অবস্থা, একই সাথে বাসের কাজ ভাঙচুর করা হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ। এবং এর প্রতিবাদে যে বরাকর যে আসানসোলের যে বাস পরিষেবা কিন্তু বন্ধ রয়েছে, বাস মিনিবাস তাদের প্রতি একটাই দাবি যে অবিলম্বে যারা অভিযুক্ত রয়েছে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতে হবে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো যে আজকে তাদের কি হয়েছে,
কি পয়সা হয়েছে?
কি কারণে আজকে বাস বন্ধ,
একটা ঝাড়খণ্ড নাম্বার গাড়ি, এক মিনিট, ঝাড়খণ্ড নম্বরে গাড়ি, হেমাদপুর রোড বাইপাস আছে, সে আসানসোল থেকে আসুক আর কোথা থেকে আসুক, হেমাদপুর রোড এন্ট্রি হওয়ার পরে ওদিকে যেতে পারে, এদিকে কেন এন্ট্রি হচ্ছে?
কি হয়েছিল ঘটনা?
হয়েছিল ঘটনা, ওই ড্রাইভারটা কিচ্ছু বলেনি। ড্রাইভারটা বেগুনিয়া মোড় থেকে সকালবেলায় 3:50 থেকে বেগুনিয়া মোড় থেকে বাস ছাড়ে দুর্গাপুর, বর্ধমান, কৃষ্ণনগর, ফার্স্ট গাড়ি হচ্ছে কৃষ্ণনগর, ঠিক আছে? যে প্রথম গাড়ি বেরিয়েছে, তারপরে সেকেন্ড গাড়ি বেরিয়েছে, তারপরে যে 5:15 নাগাদ গাড়িটা বেরোচ্ছে, সোজা আসছিল, মার ধরে মানে মেরে দিত ওরা, ভাঙচুর চালিয়েছে, চালাতে হয়েছে না।
বাস চালককে কি মারধর করা হয়েছে, তারপর ভাঙচুর চালানো হয়েছে? কারা ছিল, কারা ছিল,
কারা ছিল এবার দুষ্কৃতি ছিল না কারা ছিল বলতে পারছি না, আটক, হ্যাঁ এটা বলতে পারছি না আমি।
আটক হয়েছে কেউ? আটক হয়েছে? একদমই দেখো যথেষ্ট তারা আতঙ্কে রয়েছে এবং।
একেবারে শুনলেন আপনারা সেই বক্তব্য, অর্থাৎ যে অভিযোগ এখনো পর্যন্ত কিন্তু তারা আটক হয়নি, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং তাদেরকে এখনো পর্যন্ত শনাক্ত করা যায়নি। ধন্যবাদ, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সৌমিত্র গাঙ্গুলি।